আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইদানিং সমস্ত মানুষগুলো হারিয়ে যাচ্ছে, বিশেষ করে 20 বছরের নিচের অনেক মানুষ ইদানিং হারিয়ে যাচ্ছে, নিখোঁজ। আপনারা স্ক্রিনে আমি আপনাদেরকে অনেকগুলো মানুষকে দেখাবো, এরা সব নিখোঁজ। গতকালকে 45 জন নিখোঁজ চট্টগ্রাম এরিয়াতে, গতকালকে 45 জন নিখোঁজ। এখন প্রশ্ন হলো, একটা রাসেল ভাইপারকে নিয়ে সরকার এত কিছু করলো, এত মিডিয়াগুলো এত হাই উল্লাস, এত সংবাদ কভার, কিন্তু এই যে মানুষগুলো হারিয়ে যাচ্ছে, তারা নিখোঁজ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো সংবাদ আমরা দেখি না, সাংবাদিকদের কোনো বক্তব্য দেখি না। আপনি ইউটিউব সার্চ করেন, একটা ভিডিও পাবেন না। কেন কেন এমন হচ্ছে? প্রিয় দর্শক, এই স্ক্রিনে যে মানুষগুলোকে আপনারা দেখতেছেন, এরা সবাই হারিয়ে গেছে। দেখুন, নিখোঁজ, গতকাল হালি শহর থেকে এ বাসের বাইটি নিখোঁজ। এরপরে দেখুন, নিখোঁজ হারানো বিজ্ঞপ্তি, চট্টগ্রামের চকবাজার মতিও টাওয়ার থেকে বিকালে খাস্তাগি স্কুলের শিক্ষার্থী এই মেয়েটা হারিয়ে গেলেন। এরপরে দেখুন, 20 বছর নিচে একটা বাচ্চা, তিনজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র হারানো বিজ্ঞপ্তি, তিনজনে একসাথে হারিয়ে গেলেন। কি আশ্চর্য ব্যাপার, তিনটা বাচ্চা হারিয়ে দেওয়া কি সোজা কথা? এরপরে দেখুন, হেল্প পোস্ট, এই ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর বয়স তো আরও কম। এরপরে দেখুন, সব কম বয়সী ছেলে, 15 বছর 12 বছর। আজ সকাল 9টার দিকে আমার ছোট ভাই মোহাম্মদ মিনাজ চট্টগ্রামে বদ্দারহাট বাসা থেকে হারিয়ে যায়, কোথায় চলে গেছে আর খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, এরপরে দেখুন, এই মহিলা হারিয়ে গেল। আসসালামু আলাইকুম, জরুরি বিজ্ঞপ্তি, গত 28/6/2024 রোজ শুক্রবার বিকেল 4টার দিকে আমার ছোট বোন তাসপিয়া তানজিম 15 বছর কাউকে না জানিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে, আর ফিরে আসেনি। এরপরে দেখুন, আরোটা বাচ্চা, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, আমার ছোট ভাই হারিয়ে গিয়েছে 29/6/2024 তারিখ শনিবার সকাল 11টা থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপরে দেখুন, একটি নিখোঁজ সংবাদ, আমার ছোট ভাই নাম খায়রুল ইসলাম প্রকাশ রানা, তার বয়স 20, এ ভাইটি হারিয়ে গিয়েছে, একটা টকবকে যুবক। এরপরে দেখুন, আরোটা মেয়ে, যে মেয়েটার বয়স 15-র ভিতরে হবে, নিখোঁজ বিজ্ঞপ্তি, আমার ফ্রেন্ডের বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নাম উম্মে অবতাহিয়া, বয়স 14 বছর। দেখছেন। এরপরে দেখুন, আর একটা মেয়ে আশরাফুল আমিন চৌধুরী, এর বাগ্নির নাম মিম আক্তারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 30/6/24 দুপুর 12টা থেকে, তার গায়ের রং শ্যামলা। এরপরে দেখুন, আর একটা বোন হারিয়ে গেছে, একটি হারানো বিজ্ঞপ্তি, সুমাইয়া বিতি আফুর ব্যাটসম্যানের শালিকা আকি আক্তার, গ্রাম সরসানিয়া ইউনিয়ন আইয়ুবপুর, থানা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, এ মেয়েটিও হারিয়ে গেছে। এরপরে দেখুন, আরও দুইটা ছেলে। আজ আসসালামু আলাইকুম, নিখোঁজ সংবাদ, গত 3 দিন ধরে আমার ছোট ভাই হারিয়ে গিয়েছে, 29/6/2000 24 তারিখ শনিবার সকাল 11টা থেকে তাকে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এইভাবে যেগুলো ফেসবুকের পাতায় এসেছে, এটা খণ্ডিত সামান্য কিছু আমরা দেখেছি, এগুলো আমি আপনাদেরকে দেখালাম। এছাড়া অসংখ্য যেগুলো আমাদের নজরে এখনও আসে নাই, প্রায় বহু মানুষ নিখোঁজ হয়ে গেলে হঠাৎ করে। শুধু তাই নয়, একদিনে চট্টগ্রাম থেকে 45 জন নিখোঁজ। এর কারণ কি? কারা করছে এগুলি? সরকারের কি এগুলি তদন্ত করে বের করা উচিত নয়? এইভাবে হারিয়ে গেলে তো সব মানুষগুলো আতঙ্কে পড়ে যাবে, সবার ভিতরে একটা টেনশন, চিন্তা, মানুষ ভয়ে তার ছেলে সন্তানকে স্কুল মাদ্রাসা দিবে না, রাস্তাঘাটে বের হতে দিবে না। এইভাবে চলতে থাকলে তো হয় না। অথচ আমাদের সাংবাদিকরা নীরব, সবর, একদম সবর। তারা কোনো আলাপ, কোনো সংবাদ ফেসবুক, ইউটিউব তাদের কোনো চ্যানেলে আমরা এখন পর্যন্ত দেখি নাই। তাই সরকারের প্রতি আমাদের আহ্বান এবং সাংবাদিকদের প্রতি আহ্বান, এগুলোর বিরুদ্ধে আপনারা কভার করুন, আপনারা নিউজ করুন, আপনারা খোঁজ নেন কারা এই কাজগুলি করতেছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।